আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমরা আছি নারায়ণপুরের পাখিউড়ার যে আমরা কথা বলেছিলাম সেই পাখিউড়ার প্রায় পাশেই, এটা হলো টাকিমারি। আপনারা দেখছেন এই যে পিলারটা আছে, এটা হলো আমাদের বাংলাদেশ এবং ইন্ডিয়ার একটা সীমানার পিলার। ওইদিকে হলো ইন্ডিয়া, এদিকে হলো বাংলাদেশ। আমরা যেখানে আছি এখন বাংলাদেশ, বাংলাদেশে আমি দাঁড়িয়ে আছি। এবং পাশে যে আপনারা জায়গাটা দেখছেন এটা হলো ইন্ডিয়া, কিন্তু এখানে কোনো কাঁটাতার নাই, হয়তোবা অনেক দূরে থাকতে পারে। দাঁড়িয়ে আছি হলো বাংলাদেশে, এগুলো হলো বাংলাদেশ। আমরা এদিকে আছি, মানে রাস্তার এই পাশে বাংলাদেশ, ওই পাশে ইন্ডিয়া। আমরা এই রাস্তা দিয়েই এখন হ্যাঁ যাবো ইনশাল্লাহ। প্রচন্ড বাতাস হচ্ছে, আমরা বাতাসের কারণে চলে যাচ্ছি। আপনাদেরকে ইন্ডিয়া দেখানোর খুবই ইচ্ছা ছিল। সম্মানিত দর্শক, আমরা এখন ইন্ডিয়ার পাশাপাশি আছি। আমাদের এই যে পাশেই যে জায়গাটা দেখা যাচ্ছে ওটাই হলো ইন্ডিয়া। ওই যে পরের যে এই ভুট্টা ক্ষেতের পরের যে স্টেপটা আছে ওটাই হলো ইন্ডিয়া। আমরা ওখান থেকে আসলাম, বৃষ্টিতে হালকা ভিজে আমরা রিফ্রেশ হয়ে গেলাম। আসলে খুবই ভালো লাগলো বৃষ্টি ভেজে আমাদের এই আজকের সকাল। আলহামদুলিল্লাহ খুবই দারুণভাবে আমরা উপভোগ করলাম। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের গন্তব্যস্থলে চলে যাব, আমাদের বাসায় চলে যাব, ফিরবো। হয়তোবা আজকে আমরা চাইছিলাম আপনাদেরকে ইন্ডিয়ার কাঁটাতারের পার্শ্ববর্তীর বিষয়গুলো আপনাদেরকে সুন্দরভাবে উপস্থাপন করে তুলে ধরে আপনাদেরকে দেখাবো। হয়তোবা সেভাবে আমরা পারি নাই। ওখানে যাওয়ার সাথে সাথেই হঠাৎ মেঘ এসে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে এবং পার্শ্ববর্তী যেহেতু কোনো বাসা ছিল না, এই জন্য যে সেখানে আমরা আশ্রয় নিয়ে পরবর্তীতে আবার ভিডিও করে আপনাদেরকে দেখাবো সেই সুযোগ নাই। এখন এখান থেকে আবার গেলে একটু সময়েরও ব্যবধান, আর পাশাপাশি আমাদেরও একটু ব্যস্ততা আছে, আমরা চলে যাব। আমরা কোনো একদিন আবারও ইন্ডিয়ার কাঁটাতার আপনাদেরকে ঘুরে দেখাবো। তো সর্বোপরি আমরা যে জায়গাটাতে আছি এই জায়গাটা হলো নারায়ণপুর ইউনিয়নের আমরা পাখিউড়া যে গ্রাম আছে, পাখিউড়া গ্রামের পাশে যে ইন্ডিয়ার কাঁটাতার রয়েছে, একদম বর্ডার এলাকা, আমরা সেখানেই এখন অবস্থান করছি। তো আমরা কোনো একদিন আবারও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। সর্বোপরি বাজানের মামার বাড়ির এলাকা আমরা আসছি, বাজানের সাথে দারুণ উপভোগ করলাম, সাথে বাজান সময় দিয়েছে। তো বাজান, সবসময় তো আসা হয় এদিকে তোমার, কিন্তু আজকে হ্যাঁ কিন্তু আজকে এসে কেমন ফিলিংস অনুভব করতেছো?
মামার বাড়ি আসা হয়। এই তো বৃষ্টি ভেজা সকাল।
বৃষ্টিতে দারুণ, বৃষ্টিতে দারুণ লাগতেছে।
হুম।
আলহামদুলিল্লাহ। আসলে বৃষ্টিতে ভিজতে খুবই ভালো লাগে।
দারুণ লাগে বৃষ্টি ভেজা সকাল। ঠিক আছে, আবারও বৃষ্টি আসার যে একটা আভাস চলে আসছে, এই যে টিপটাপ চলে আসতেছে অলরেডি। আমার কপালে দেখছেন যে বৃষ্টি পড়ে আছে। হ্যাঁ, সম্মানিত দর্শক, অবশেষে আমরা বৃষ্টির কবলে পড়ে গিয়েছি। আমরা একটি ছাপড়া ঘরের মধ্যে এসে আশ্রয় নিয়েছি। দৌড়ে আসতে আসতে আমাদের খুবই ক্লান্ত আমরা। বৃষ্টি না আসলে হয়তোবা আপনাদেরকে আরো একটু ঘুরে দেখানোর সুযোগ হতো, কিন্তু বৃষ্টির কারণে ওখানে আমরা আর থাকতে পারি নাই। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই হয়তোবা বাসার দিকে রওনা করব। আমাদের যেহেতু ব্যস্ততা আছে ওইদিকে, স্বল্প সময়ের জন্য এদিকে আসা। আমরা নেক্সটে আরও কোনো এক ভিডিওতে ইন্ডিয়ার বিভিন্ন বিষয়গুলো বা আমাদের গ্রামীণ ঐতিহ্যগুলো আপনাদের কাছে তুলে ধরার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ।